Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 70, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণিত 18 সমান সমান 18। ক, পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে যে কোণ করে থাকে 23.5 ডিগ্রি, 66.5 ডিগ্রি, 45 ডিগ্রি না 90 ডিগ্রি? সঠিক উত্তর হবে 66.5 ডিগ্রি। খ, পৃথিবীকে সমান দুটি অংশে ভাগ করে মূল মধ্যরেখা, কর্কটক্রান্তি রেখা, সুমেরুবৃত্ত না মহাবৃত্ত? সঠিক উত্তর হবে মহাবৃত্ত। গ, নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তনের গতিবেগ ঘন্টায় 1650 কিমি, 1550 কিমি, 1250 কিমি না 830 কিমি? সঠিক উত্তর হবে 1650 কিমি। ঘ, পৃথিবী নয় সূর্যই সৌরজগতের কেন্দ্রে রয়েছে প্রমাণ করেন গ্যালিলিও, নিউটন, কোপার্নিকাস না কেপলার? সঠিক উত্তর হবে কোপার্নিকাস। ইঙ, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম থার্মোমিটার, ব্যারোমিটার, অ্যানিমোমিটার না হাইগ্রোমিটার? সঠিক উত্তর হবে হাইগ্রোমিটার। চ, প্রতি 1000 মিটার উচ্চতায় বায়ুর তাপমাত্রা কমার হার 3.5 ডিগ্রি সেলসিয়াস, 6.5 ডিগ্রি সেলসিয়াস না 5.6 ডিগ্রি সেলসিয়াস না 5.3 ডিগ্রি সেলসিয়াস? সঠিক উত্তর হবে 6.5 ডিগ্রি সেলসিয়াস। ছ, নিচের বায়ুস্তরের তাপ তার ঠিক ওপরের লাগোয়া বায়ুস্তরকে গরম করে, এই প্রক্রিয়ার নাম পরিবহন, পরিচলন না তাপ শোষণ? সঠিক উত্তর হবে পরিবহন। বর্গীয় জ, বায়ুমণ্ডলের ওজোন স্তরকে ক্ষয় করে CO2, CO, CFC না CH4? সঠিক উত্তর হবে CFC। ঝ, একটি অপ্রচলিত শক্তির উদাহরণ পারমাণবিক বিদ্যুৎ, তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ না বায়ুবিদ্যুৎ? সঠিক উত্তর হবে বায়ুবিদ্যুৎ। পিটপালিঙ্গ, গাড়ির হর্ন বাজার শব্দের তীব্রতা 40 ডেসিবেল, 70 ডেসিবেল, 90 ডেসিবেল না 100 ডেসিবেল? সঠিক উত্তর হবে 40 ডেসিবেল। ট, ভারতে অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গডউইন অস্টিন, এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা না ধবলগিরি? সঠিক উত্তর হবে কাঞ্চনজঙ্ঘা। ঠ, যে নদীর তীরে গুয়াহাটি শহর অবস্থিত গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু না মহানদী? সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র।
ড, এই নদীটি খাম্বা উপসাগরে পড়েছে। নর্মদা, কৃষ্ণা, কাবেরী না গোদাবরী? সঠিক উত্তর হবে নর্মদা। চ, ভারতের যে রাজ্যের প্রধান ফসল গম, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ না অসম? সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। মধ্যাহ্ন, যে ফসলের চাষ কালো মাটিতে ভালো হয়, ডাল, তুলো, পাট না মিলেট? সঠিক উত্তর হবে তুলো। ত, কেরল উপকূলের অপর নাম উত্তর সরকার, করমণ্ডল, কোঙ্কন না মালাবার? সঠিক উত্তর হবে মালাবার। থ, ভারতের বৃহত্তম আদি জনগোষ্ঠী গোন্ড, ভিল, সাঁওতাল না টোডো? সঠিক উত্তর হবে গোন্ড। দ, লাতিন শব্দ ম্যাপা কথার অর্থ হল কাঠ, গাছের ছাল, কাপড় না পাথর? সঠিক উত্তর হবে কাপড়। ধ, ভূমিরূপ, নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ ইত্যাদি যে মানচিত্রে দেখানো হয় তাকে বলে প্রাকৃতিক মানচিত্র, রাজনৈতিক মানচিত্র, বিষয়ভিত্তিক মানচিত্র না গ্লোব? সঠিক উত্তর হবে প্রাকৃতিক মানচিত্র। 2, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। 2-এর 1, শুদ্ধ না অশুদ্ধ লেখো, যে কোনো তিনটি, 1 গুণিত 3 সমান 3। ক, আন্তর্জাতিক তারিখ রেখাকে প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে কল্পনা করা হয়েছে, এটি হবে শুদ্ধ। খ, বায়ুমণ্ডলের যে অবস্থা দ্রুত বদলে যায় তাকে জলবায়ু বলে, এটি হবে অশুদ্ধ। গ, শীতের দেশে যে কাঁচের ঘরে তাপ নিয়ন্ত্রণ করে চাষ করা হয় তাকে বলে গ্রিন হাউস, এটি হবে অশুদ্ধ। ঘ, পুরনো প্রযুক্তির গাড়ি ব্যবহার করলে বায়ু দূষণের সম্ভাবনা কমে, এটি হবে অশুদ্ধ। 2-এর 2, শূন্যস্থান পূরণ করো, যে কোনো তিনটি, 1 গুণিত 3 সমান 3। ক, পৃথিবীর থেকে ফিরে যাওয়া তাপের পরিমাণ ড্যাশ পার্সেন্ট, এখানে শূন্যস্থানে বসবে 35। খ, কোনো প্রতিষ্ঠানের সামনে ড্যাশ বোর্ড লাগানো থাকলে বুঝে নিতে হবে সেখানে হর্ন বাজানো নিষিদ্ধ, এখানে শূন্যস্থানে বসবে সাইলেন্স। গ, ভারতের মরু অঞ্চল দিয়ে যে অন্তর্বাহিনী নদী প্রবাহিত হয়েছে তার নাম ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে লুনি। ঘ, উত্তর পূর্ব ভারতে জঙ্গল পুড়িয়ে জমি তৈরি করে চাষ করার প্রথাকে ড্যাশ বলে, এখানে শূন্যস্থানে বসবে ঝুম। 2-এর 3, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো তিনটি, 1 গুণিত 3 সমান 3। ক, আমাদের দেশ কোন গোলার্ধে অবস্থিত? উত্তর, আমাদের দেশ উত্তর গোলার্ধে অবস্থিত। খ, ভারতের একটি প্রবাল দ্বীপের নাম লেখো। উত্তর, ভারতের একটি প্রবাল দ্বীপের নাম লাক্ষা দ্বীপপুঞ্জ। গ, ভারতের পার্বত্য অঞ্চলের ঢালু জমিতে কোন ফসলের চাষ ভালো হয়? উত্তর, চা বা বাগিচা ফসলের চাষ ভালো হয়। ঘ, মানচিত্রে কিভাবে নর্থ লাইন দেখানো হয়? উত্তর, ওপরের দিকে অ্যারো চিহ্ন দিয়ে তার পাশে লেখা থাকবে উত্তর।
2-এর 4, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। 1 গুণিত 3 সমান সমান 3। এখানে তোমাদেরকে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিল করাতে হবে। প্রথমে রয়েছে ক স্তম্ভের ক পশ্চিম ঘাট, এটা মিলবে খ স্তম্ভের সহ্যাদ্রি এর সাথে। খ ভিল, এটা মিলবে খ স্তম্ভের মধ্যপ্রদেশ এর সাথে। গ বাদামি রং, এটা মিলবে খ স্তম্ভের পর্বত এর সাথে। 3, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 2 গুণিত 4 সমান সমান 8। ক মহাবৃত্ত কাকে বলে অথবা পৃথিবীর প্রধান চারটি অক্ষরেখার নাম লেখো। উত্তর, নিরক্ষরেখা পৃথিবীকে উত্তর এবং দক্ষিণ দুটি সমান গোলার্ধে ভাগ করেছে, তাই নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে। খ শব্দ দূষণের ফলে শরীরে দেখা যায় এমন দুটি সমস্যা উল্লেখ করো। উত্তর, 1 নাম্বার, শব্দ দূষণের ফলে ধীরে ধীরে শোনার ক্ষমতা কমে যেতে পারে। 2 নাম্বার, অনেকক্ষণ ধরে জোরে বা একঘেয়ে শব্দ ক্লান্তি, যন্ত্রণা ও বিরক্তির সৃষ্টি করে। গ কয়াল কাকে বলে অথবা ভারতের পূর্ব উপকূলীয় সমভূমির দুটি বিভাগের নাম লেখো। উত্তর, কয়াল মালাবার উপকূলের উপহ্রদগুলিকে কয়াল বলে। উপহ্রদগুলি স্থলভাগ দ্বারা আবদ্ধ এবং লবণাক্ত হ্রদ যার একদিক সমুদ্রে উন্মুক্ত থাকে। ঘ চেঞ্চু উপজাতি কোন রাজ্যে বসবাস করে এবং এরা কোন কোন ভাষায় কথা বলে? উত্তর, চেঞ্চু উপজাতি অন্ধ্রপ্রদেশ রাজ্যে বসবাস করে এবং এরা চেঞ্চু ও তেলেগু ভাষায় কথা বলে। 4, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3 গুণিত 4 সমান সমান 12। ক অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে দুটি পার্থক্য। তো তোমরা প্রথমে ছক করে নেবে, বাঁ দিকের ওপরে লিখবে অক্ষরেখা, ডান দিকের ওপরে লিখবে দ্রাঘিমা রেখা। অক্ষরেখার নিচে 1 নম্বর দিয়ে লিখবে অক্ষরেখাগুলি পূর্ণবৃত্তাকার রেখা, দ্রাঘিমা রেখার নিচে 1 নম্বর দিয়ে লিখবে দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্তাকার রেখা। আবার অক্ষরেখার নিচে 2 নম্বর দিয়ে লিখবে অক্ষরেখাগুলির দৈর্ঘ্য নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ কমতে থাকে। আবার দ্রাঘিমা রেখার নিচে 2 নম্বর দিয়ে লিখবে প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য পরস্পর সমান। আবার অক্ষরেখার নিচে 3 নম্বর দিয়ে লিখবে একটি অক্ষরেখাতে অবস্থিত বিভিন্ন স্থানের জলবায়ুগত পার্থক্য খুব কম লক্ষ্য করা যায়। আবার দ্রাঘিমা রেখার নিচে 3 নম্বর দিয়ে লিখবে একই দ্রাঘিমা রেখায় অবস্থিত বিভিন্ন স্থানের মধ্যে জলবায়ুগত পার্থক্য বেশি হয়ে থাকে। খ আন্তর্জাতিক তারিখ রেখাকে বাঁকিয়ে টানার কারণ কি? উত্তর, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে আন্তর্জাতিক তারিখ রেখাটি আঁকা হয়েছে। প্রধানত জলভাগের ওপর দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখাটি প্রসারিত হলেও 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা কয়েকটি স্থানে স্থলভাগের ওপর অবস্থান করছে। সেই সব স্থলভাগে অবস্থিত পাশাপাশি দুটি জায়গায় সময় ও তারিখ নিয়ে খুবই বিভ্রান্তির সৃষ্টি হয়। 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা অতিক্রম করার সময় স্থানীয় অধিবাসীদের বার ও তারিখ সংক্রান্ত বিভ্রান্তি এড়ানোর জন্যই আন্তর্জাতিক তারিখ রেখাটি স্থলভাগ এড়িয়ে জলভাগের ওপর দিয়ে কল্পনা করা হয়েছে। তাই আন্তর্জাতিক তারিখ রেখাটি স্থানে স্থানে বাঁকা।
গ, বায়ু দূষণের তিনটি কারণ উল্লেখ করো। উত্তর, 1 নাম্বার, শিল্প কলকারখানা। শিল্প কলকারখানা থেকে নির্গত গ্যাসীয় পদার্থ এবং অগ্যাসীয় পদার্থসমূহ বায়ুমণ্ডলে মিশে বায়ু দূষণ ঘটায়। 2 নাম্বার, তাপবিদ্যুৎ কেন্দ্র। তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত nitrogen oxide, sulphur dioxide, carbon dioxide, carbon monoxide, ধোঁয়া, কয়লার কণা, উড়ন্ত ছাই ইত্যাদি পদার্থগুলি বায়ুতে মিশে বায়ু দূষণ ঘটায়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যানবাহন। যানবাহনে জীবাশ্ম জ্বালানি দহনের ফলে কার্বন মনোক্সাইড, নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, সালফার ডাইঅক্সাইড, কার্বন কণা ইত্যাদি বায়ুদূষণ ঘটায়। ঘ, বড় স্কেলের মানচিত্র ও ছোট স্কেলের মানচিত্র বলতে কী বোঝো? উত্তর, বড় স্কেল মানচিত্র। যে সমস্ত মানচিত্রে কোনো ছোট অঞ্চল যেমন গ্রাম, শহর ইত্যাদি মানচিত্র দেখানো হয় সেগুলোকে বড় স্কেল মানচিত্র বলে। ছোট স্কেল মানচিত্র, যে সমস্ত মানচিত্রে বিরাট অঞ্চল দেখানো হয় যেমন পৃথিবী, মহাদেশ ও দেশের মানচিত্র, সেগুলিকে ছোট স্কেল মানচিত্র বলে। 5, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5 গুণিত 3 সমান 15। ক, বায়ুমণ্ডল কী কী পদ্ধতিতে উত্তপ্ত হয়? যে কোনো দুটি পদ্ধতি চিত্রসহ আলোচনা করো। উত্তর, বায়ুমণ্ডল সাধারণত বিকিরণ, পরিচলন ও পরিবহন পদ্ধতিতে উত্তপ্ত হয়ে থাকে। 1 নম্বর পয়েন্ট করবে বিকিরণ পদ্ধতি। কোনো মাধ্যম ছাড়াই বা মাধ্যম থাকলেও তাকে উত্তপ্ত না করে যে পদ্ধতিতে তাপ এক বস্তু থেকে অন্য বস্তুতে চলে যায় তাকে বিকিরণ পদ্ধতি বলে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বিকিরণ পদ্ধতির চিত্রটা, এটা তোমরা সুন্দর করে খাতায় এঁকে নেবে। 2 নম্বর পয়েন্ট করবে পরিচলন পদ্ধতি। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ু উত্তপ্ত হওয়ার পর প্রসারিত ও হালকা হয়ে ওপরের দিকে উঠে যায়। তখন চারিদিক থেকে ঠান্ডা ভারী বাতাস ওই ফাঁকা জায়গায় ছুটে আসে এবং ওই বাতাসও ক্রমশ উত্তপ্ত হয়ে ওপরে উঠে যায়। বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার এই পদ্ধতিকে পরিচলন পদ্ধতি বলে। তোমরা স্ক্রিনে পরিচলন পদ্ধতির চিত্রটি দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা খাতায় খুব সুন্দরভাবে এঁকে নেবে। খ, গঙ্গার গতিপথের তিনটি প্রধান বৈশিষ্ট্য বর্ণনা করো। উত্তর, 1 নাম্বার, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে উৎপন্ন প্রথম অবস্থায় এর নাম ভাগীরথী। 2 নাম্বার, উত্তরপ্রদেশের এলাহাবাদের কাছে প্রধান উপনদী যমুনার সাথে মিলিত হয়েছে। 3 নাম্বার, মুর্শিদাবাদে ধুলিয়ানের কাছে পদ্মা ও ভাগীরথী হুগলি নামে দুটি শাখায় ভাগ হয়েছে। 4 নাম্বার, প্রধান শাখাটি পদ্মা নামে বাংলাদেশ এবং অপরটি ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে।
গ, ভারতে উৎপাদিত ফসলগুলির শ্রেণীবিভাগ করো ও দুটি করে উদাহরণ দাও। উত্তর, ভারতে উৎপাদিত ফসলগুলি হলো 1 নাম্বার খাদ্য ফসল ধান, গম, মিলেট। 2 নাম্বার সবজি ফসল আলু, পটল, বেগুন। 3 নাম্বার তন্তু জাতীয় ফসল পাট, তুলো। 4 নাম্বার পানীয় ফসল চা, কফি। 5 নাম্বার অন্যান্য ফসল ডাল, তৈলবীজ, রবার। 6, প্রদত্ত রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো। 1 গুণিত 5 সমান 5। ক, কারাকোরাম পর্বতশ্রেণী, খ, করমণ্ডল উপকূল, গ, নর্মদা নদী, ঘ, থর মরুভূমি, ইঙ, লাক্ষাদ্বীপ।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।